নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমি এখন আছি দীঘাতে। দীঘাতে এসে আগে আমি রুম নিয়ে নিয়েছি, কেননা সিঙ্গেল রুম পাওয়াটা একটা অনেক বড় ব্যাপার।
আমি রামপুরহাট বা তারাপীঠ থেকে আমি দীঘায় চলে এসেছি। তো আমার হলো এটা রুম, আর এখন আমি যাব সমুদ্র সৈকতে। তো চলুন আমার সাথে সমুদ্র সৈকতে। আমার পেছনে দেখতেই পাচ্ছেন সোমানা লজ, আমি এখানে স্টে করেছি আজকে, আর এখান থেকে যাবো আমি সমুদ্র।
যাই হোক, আপনারা যদি কোনো দিন দীঘাতে যান তাহলে আপনারা নিউ দীঘা থেকে ওল্ড দীঘার মধ্যে রুম নেবেন, কেননা ওল্ড দীঘার মধ্যে রুমের দাম একটু কম আছে। আমি এখন আছি বাস স্ট্যান্ডে, আর দেখতে পাচ্ছ এই বাসটা কলকাতার ধর্মতলা অবধি যাবে। তো প্রতিদিন এখানে বাস পাওয়া যায় কলকাতার জন্য। বাস স্ট্যান্ডটা পার হওয়ার পর জাস্ট দুই থেকে তিন মিনিটের রাস্তা, তারপরে সমুদ্র সৈকত।
আমি কিন্তু সমুদ্র সৈকতের সামনে একদম চলে এসেছি, পাশাপাশি মানে সমুদ্র সৈকত থেকে আমার রুম বেশি দূর না, একদম খুব কাছে, I think দুশো মিটারও হবে না।
এই রাস্তার দুই ধারে থাকা দোকানগুলোতে অনেক ধরনের খাবার পেয়ে যাবেন সকালে, দুপুরে, রাত। আমি বলেছিলাম যে আপনাদেরকে ওল্ড দীঘা বাস স্ট্যান্ড থেকে মাত্র দু মিনিটের পায়ে হাঁটের রাস্তা, তারপরে সমুদ্র সৈকত। তো আমি এখন আছি সমুদ্র সৈকতে, দেখতে পাচ্ছ সমুদ্র কতটুকু কাছে আছে আমার এখন।
আর দেখতেই পাচ্ছেন পিছের সমুদ্র, এখন কিন্তু ভাটা চলছে। তো ভাটার মধ্যে মানে কি জলে তো আসে না, একটু নিচে থাকে, আর জোয়ার হলেও জল উপরে চলে আসে।
এই সৈকতে বাচ্চাদের জন্য খেলার জন্য অনেক কিছু পেয়ে যাবেন, যেমন গাড়ি ঘোড়া, অনেক কিছু। দেখতে পাচ্ছ অনেক লোক সাগরে গিয়ে নেমে গেছে, সাঁতার কাটছে, স্নান করছে, আর আমি ওখানে নামবো প্রায়। আর দেখতে পাচ্ছ আমি কতটুকু কাছে চলে এসেছি এখন।
এই যে চলে এসেছি সমুদ্রতে, একদম নিচে দেখতে পাচ্ছেন কতটুকু নিচে আছে আমি।
সাগরের জলের সাথে আমিও তালে তাল মেলাচ্ছিলাম। সাগরের জল যত পিছিয়ে যায় আমিও পিছিয়ে যাই, আর যত এগিয়ে আসে আমিও এগিয়ে আসি। দেখতেই পাচ্ছ সাগরের সৈকত বা সমুদ্র সৈকত কত সুন্দর, কত অপূর্ব দেখতে। দীঘাতে বারো মাসে মানুষের আনাগোনা লেগেই থাকে। আপনি চাইলে কলকাতা থেকে বা হাওড়া থেকে বাসে বা ট্রেনে করে আসতে পারেন।
এই নিয়ে আমি দীঘাতে দুইবার আসলাম, আর দুইবার এক্সপিরিয়েন্স খুব ভালোই। প্রথমবার আমার ফ্যামিলির সাথে এসেছিলাম, আর এখন আমি একা এসেছি, মানে সিঙ্গেল, তো বেশ ভালোই। আর এখন সকালবেলা একদম শান্তশিষ্ট, এত লোকজন নেই, দেখতে পাচ্ছেন মানে বিচে তো নেই, আর উপরেও বেশি একটা লোক নেই, মতলব একদম ঠান্ডাই আছে, ভিড় কম আছে। বাট সমুদ্রের যে আওয়াজ, সমুদ্রের যে সেই ধ্বনি স্বর, একদম অসাধারণ লাগে শুনতে বা দেখতে। এই সাইডটা আমার হয়ে গেছে দেখা, এবার আমি যাব অন্য সাইডে।
অন্য সাইডে বলতে আমার প্রচুর খিদা পেয়েছে, আর সেই খিদা মেটাতে যাবো আমি কোনো এক হোটেলে। আমি খাবারের সন্ধানে যেই মার্কেটে আমি আসলাম সেটি হলো নেহরু মার্কেট। আর এই মার্কেটে সকালবেলা সমুদ্র নানান ধরনের মাছ, নানান প্রকারের মাছ পাওয়া যায়, আর এখান থেকে আপনারা কিনেও খেতে পারেন। মাছ মাংসের সাথে সাথে এখানে আছে শাকসবজিরও বাজার। তো আপনারা যদি এখানে ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অনেক সুবিধা হবে। যাই হোক, পেটের জ্বালা মেটাতে আমি নিয়ে নিলাম দই চিড়া, যার মূল্য মাত্র কুড়ি টাকা। তো অনেক টেস্ট সকালবেলার খাবার। তাহলে দই চিড়া খাওয়া শেষ করে আমি ডাইরেক্ট রুমে চলে যাব। আর হ্যাঁ, আপনারাও দীঘাতে ঘুরতে আসবেন আপনার ফ্যামিলির সাথে বা বন্ধুবান্ধবের সাথে। তো টাটা, বাই বাই।